তো আবারও বহুত দিন পরে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আইলাম, মাকৃতিনি ব্লগটা স্টার্ট করলাম। তো আমরা গেতাইছি Goalpara ঘুরবার নিয়ে, দেখতে দেখতে আমরা আইয়া পাইলাম, আমি আর মনোয়ার ভাই বাইক চালাই গেতাইছি দুজনে, সানোয়ার আছে, রাজিবুল আছে। তো দেখতে দেখতে মেন টাউনে আমরা এসে গেলাম Goalpara। ওই যে পাশে দিয়ে গেতাইছে সানোয়ার, রাজিবুল, রাজিবুল বাইক চালাইতেছি। এখন আমরা যাবো খামখেয়ালিতে বিরিয়ানি খাবার নিগে। তো আয়া পড়লাম বিরিয়ানি খাবার নিগে, বিরিয়ানিটা বহুত টেস্ট হইলো। এক কুরকার থোড়া মোড়া দিছে, লিপকিস দেখাইলাম, খা দায়। এখন আমরা বাড়ামো যাবো আমরা রিসোর্টে। তো আজকে আসলে রবিবার, দেখতে দেখতে এসে পাইলাম রিসোর্ট। এখন যাবো রিসোর্টের ভিতরে, রিসোর্টের ভিতরে গেলাম। যাওয়ার পরে এ ওরা ফটো টটো উঠপান কেন হইছে, যার যার মতো মানে ব্যস্ত। রবিবার করে গেলে হলে বহুত মানুষ থাকে। তো ওরা ঘোরাঘুরি করতেছে, আমি ছোটো মোটো একটা শট নিলাম, ওরা বলে যে ফটো মেরে দাও, আমি ভিডিও করে দিলাম। দেখলাম পুরো এরিয়াটা মানে ভালো ঘুরিয়া ঘুরিয়া একটা ভিউ নিলাম, এত সুন্দর একটা ভিউ, ভালো লাগছে। তো এখন আমরা যাবো ভিতরে, যা অল্প কফি সফি খামো, দেখি কীরকম লাগে। তো গেলাম ভিতরে, ভিতরে যাওয়ার পরে মানে কফি তো খাইলাম না, খাইলাম ফ্যানটা। তো ভিতরের ভিউটাও অনেক সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল একটা সাবস্ক্রাইব করে।